আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব Quran উল কারীম থেকে এমন একটি সূরা, এটা পাঠের মধ্যে আল্লাহ পাক কি অলৌকিক ক্ষমতা দিয়েছেন, সেগুলোই হচ্ছে আজকের আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এর মধ্যে লাভবান হওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, গর্ভবতী নারীদের জন্য, ধনী হওয়ার জন্য, উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য, বিবাহ হওয়ার জন্য, ভালো ফলন হওয়ার জন্য, শরীরের নিরাপত্তার জন্য, বিপদ দূর হওয়ার জন্য, এমন অনেকগুলো ফজিলত রয়েছে। কিন্তু এক একটা এক একটা নিয়ম নিয়ম মেনটেন করে আমল করতে হবে। আমল তো সবাই জানি সূরার নাম, কিন্তু মেনটেন না করার কারণে আসলে কাজ হয় না। এই নিয়মটা ভালো করে বুঝতে চাইলে একেবারে শেষ পর্যন্ত শুনতে হবে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনাদের সাথে যুক্ত আছে আমি মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া রয়েছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়া হচ্ছে। অনেকে বারবার বলার পরেও সতর্ক না, সতর্ক করার জন্য বারবার একই কথা বলা, কারণ অনেকেই আসলে আমার নাম আমার ছবি দিয়ে নানানভাবে মানুষদেরকে নানান ধরনের কথা বলছে, এই জন্য সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ পাবেন। এর বাইরে আমার নামে হাজারো পেজ খুলে বলে রাখছে, অথবা অন্য নাম আমার ছবি বিভিন্ন নিউজ টিউজ নামে খুলে বলে রাখছে। সাবধান, সতর্কতার জন্য এত কথা বলা। সূরাতুল ওয়াকিয়ার কি ফজিলত, ভুল বললাম, আমি সূরা মুলকের কথা বলবো না, সূরা ওয়াকিয়ার ফজিলতের কথা বলবো। সূরাতুল ওয়াকিয়া মুলকের ফজিলত পরের ভিডিওতে আসছে, তো আমি আগে বলে ফেললাম বলে ফেললাম। তো বুখারী, মুসলিম এবং বিভিন্ন উলামায়ে কেরামের বিভিন্ন বই যদি দেখেন, আজকের ফজিলতটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। মাওলানা মাওলানা মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আমিনী রহিমাহুল্লাহ তাআলা, তার কিতাব সারসিনা দারুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি। সূরাতুল ওয়াকিয়া কেউ যদি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সে যদি ব্যবসায়ী হয়ে থাকে, জাস্ট আল্লাহর ইয়াকিনের সাথে সে আমলটা করবে, আল্লাহর উপর ইয়াকিন রাখবে, ইখলাস রাখবে, তার ব্যবসায় লস হবে না। কাস্টমার নাই দোকানে, এটা দোকানে তেলাওয়াত করেন, কাউকে এনে পড়ান, অথবা আপনি নিজে পড়েন, আল্লাহ পাক আপনার ব্যবসায় বরকত দিবেন। ফজর ও এশার নামাজে নামাজ আনতে দৈনিক পাঠ করলে তাহার জীবনে অভাব অনটন দূর হইয়া সচ্ছলতা ফিরে আসিবে। আবারও বলছি, ফজর এবং এশার নামাজ আনতে দৈনিক পাঠ করে, ফজরের পরে এবং এশার পরে যদি কেউ দৈনিক পাঠ করে, আল্লাহ পাক তার অভাব অনটন দূর করে দিবেন। এটা আমার নিজেরও পরীক্ষিত, এবং আপনি নিজেও নিজের, আমি ছাত্র জামানা থেকে যখন থেকে হাদিসটা শুনেছি, আমি নিজে থেকে আমল করতেছি, এখনো চলছে, আপনি নিজেও আমলটা করবেন।
ইনশাআল্লাহ অভাব অনটন হবে না, সচ্ছলতা ফিরে আসবে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় আছেন, এই সূরা অতীব মর্তবার সূরা। এই সূরা দৈনিক রাত্রেবেলা যদি কেউ পাঠ করে, পাঠকারীর জীবনে কোনো অভাবগ্রস্ত মানে ঋণ থাকবে না, অভাবগ্রস্ততা দূর হবে। আপনি কোটি টাকার ঋণ নিয়ে এখন আমল করবেন, তখন কি আর হবে? তবে আপনি আমল করতে থাকেন, আল্লাহ চাইলে হতে পারে। তবে আপনার মারাত্মক অবস্থায়, সমস্যায় জর্জরিত অবস্থা হওয়ার আগে থেকে আপনি আমলটা কন্টিনিউ করেন না, ইনশাআল্লাহ আল্লাহর আমল বৃথা যাবে না। এই সূরা লিখিয়া কোনো গর্ভবতী নারী, মানে সূরা ওয়াকিয়া লিখিয়া যদি রাখে, কোমরের মধ্যে বেঁধে রাখে, প্রসব বেদনার সময় মেশক আম্বর জাফরান দিয়ে লিখতে হবে। কালিটা কোত্থেকে নেবেন? ডিসক্রিপশন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা ওনার বিজ্ঞাপন হাজারো ভিডিওতে দিচ্ছি, কারণ হচ্ছে উনি আমাদের মাসে কিছু হাদিয়া দিচ্ছেন, যার কারণে উনি ছাত্র মানুষ, ওনাদের এর কালে বিক্রি করলে যেটা হবে এটা দিয়ে উনি লেখাপড়া করবেন। যাই হোক, প্রফেশনাল ব্যবসায়ী না আসলে। যাই হোক, এই সূরা লিখিয়া যদি রাখে ইনশাআল্লাহ তার প্রসব বেদনা ব্যথা দূর হবে। অনেক কষ্ট হয়, যাদের হয় তারাই বোঝে, স্বামীরা বোঝে না। কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে এটা খুলে ফেলতে হবে, এটা খুলে ফেলতে হবে তাবিজটা। এটা আসলে আপনার কিছু সময়ের জন্য, আর এটা Quran এর আয়াত নিঃসন্দেহে জায়েজ হবে। আর তাছাড়া এটা তো আপনি কিছু সময়ের জন্য দিচ্ছেন। তারপরে আরেকটা ফজিলত হচ্ছে, কেউ যদি ধনী হতে চায়, সচ্ছল হতে চায়, এই সূরা নিয়মিত আমল করতে হবে। প্রত্যেকদিন মাগরিবের পরে একবার করে অন্তত পক্ষে, কখনো মিস দিবেন না। জুমার দিন হইতে সাত দিন পর্যন্ত প্রতি ওয়াক্তে, প্রত্যেক ওয়াক্তের পরে আর প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন একবার করে পাঠ করবে। আজকে পাঁচবার, কালকে পাঁচবার, পাঁচবার একসাথে না, ফজরের পরে একবার, জোহরের পরে একবার। এটা করলেও আল্লাহ পাক তার রিজিকের পথ খুলে দেন। ফজর এবং মাগরিবের পরে পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনে তাকে সম্পদশালী করেন। ফজরের পরে, মাগরিবের পরে, আবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে, অথবা শুধু মাগরিবের পরে, তিনটা নিয়ম রয়েছে, সারা জীবন করবেন। দৈনিক এই সূরা সাত শতবার যদি কেউ পাঠ করে, সাত শতবার এবং সাত দিন, কারো সাত দিনে কাজ হয়ে যায়, কারো সত্তর দিনে কাজ হয়, তবে প্রত্যেকদিন আমলটা কন্টিনিউ করবেন, প্রত্যেকদিন সাতবার করে পাঠ করবেন। কারো যদি বিবাহ আটকে থাকে, আসে চলে যায়, হয় না, আসেই না, এই বিবাহের কার্যগুলো দ্রুত সম্পূর্ণ হবে এবং মামলা মোকদ্দমার সমস্যা থাকলে সেগুলোও দ্রুত দূর হবে। যাবতীয় সমস্যার ক্ষেত্রে সম্মানজনক একটা ফল লাভ হবে। এই সূরা লিখিয়া নিজের সাথে রাখলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আমি যে ফজিলতগুলো রয়েছে লিখে বললাম, এই যে এখানে আপনাদেরকে বিস্তারিত শর্টকাটে বাংলা বলা আছে। যাই হোক, আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি আমি আগেও বলেছি, আবারও বললাম, বারবার বলার পরেও যদি কেউ সতর্ক না হয়, এর ড্রাইভার কোনোভাবেই আমি নিচ্ছি না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সাথেই থাকার চেষ্টা করবেন। ভিডিও যেহেতু আমাদের বেশি, বন্ধুদের কাছে শেয়ারের জন্য, সদকায়ে জারিয়ার নিয়তে, অথবা আপনার নিজেরও কাজে লাগতে পারে, আপনি নিজের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, অথবা নিজে নিজে আরো আমল করতে পারেন। শুভকামনা রইল সকলের জন্য। আমিও দোয়া করি, হে আল্লাহ, যারা এই আপনার সূরার আমলটা করবে, এটা যদি Quran এর আয়াত হিসেবে আপনি নাজিল করে থাকেন, এই উদ্দেশ্যে যে ফলাফলগুলো, যে ফজিলতগুলো বলা হয়েছে, আল্লাহ আপনি সকল মুমিন মুমিনাতকে দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই কমেন্টে আমি লিখতে ভুলবেন না, কে কোন জায়গা থেকে দেখছেন লিখতে ভুলবেন না, কারণ কার আমিন কখন মানে কবুল হয়ে যায় এটা কেউ বলতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।